জিআই পণ্য হাড়িভাঙ্গা আমের মাধ্যমে হাড়ি ভর্তির যে গল্প রচিত হয়েছে উত্তরের প্রান্তিকে, তাতে এখন সংকটের সংকেত। গাছে হরমোন প্রয়োগের ফলে নষ্ট হয়ে যাচ্ছে বাগান, স্বাদ গন্ধ হারাচ্ছে হাড়িভাঙ্গা, আকৃতি হয়ে যাচ্ছে ছোট, উর্বরতা হারাচ্ছে জমি। এই ধারা অব্যাহত থাকলে নিকট ভবিষ্যতেই অস্তিত্ব সংকটে পড়বে হাড়িভাঙ্গা আম। সমন্বিত উদ্যোগের দাবি সংশ্লিষ্টদের।
হরমোন দিয়ে আমাদের গাছ এইরকম মানে দুর্বল হয়ে যায়, হ্যাঁ, তারপরে হাঁড়ি ভাঙার আম সমস্যা এসে গেছে, গাছের ছুটি গিয়ে যাচ্ছে।
কৃষক সাদিকুল ইসলামের এই সোজা যুক্তিতেই স্পষ্ট হরমোন প্রয়োগের কারণে কতটা সংকটে ঐতিহ্যবাহী হাড়িভাঙ্গা আম। কমছে স্বাদ ও গন্ধ, আকার ছোট হওয়ার পাশাপাশি নষ্ট হচ্ছে গাছ।
পছাড়ি আসতেছে, পোকা লাগতেছে।
বর্তমান হইল কি, এই ঔষধ দিয়ে একটা আমটা স্বাদ কম হচ্ছে, না হাড়ি ভাঙ্গা আম কিন্তু মিষ্টি হয়।
বাগান মালিকরাও দায় চাপাচ্ছেন ব্যবসায়ীদের ওপর। ব্যবসায়ীদের দাবি, লাভের আশায় বিভিন্ন সময় গাছে হরমোন প্রয়োগ করলেও মিলছে না কাঙ্ক্ষিত ফলন।
আগে যে পরিমাণ হাড়িভাঙ্গা আমের উৎপাদন হয়েছিল সেই পরিমাণ হাড়িভাঙ্গা আমের উৎপাদন কিন্তু আর হচ্ছে না।
অতিরিক্ত লাভবান হওয়ার জন্য মানে যেটা মাত্রা সরকার অনুমোদিত যে মাত্রা, মাত্রার থেকে অতিরিক্ত তারা প্রয়োগ করতেছে, ফলে দীর্ঘ সময়ের জন্য বাগান এবং গাছগুলোর ক্ষতি হচ্ছে।
হরমোন প্রয়োগের ব্যাপকতায় জিআই পণ্য হাড়িভাঙ্গার অস্তিত্ব হুমকির মুখে, দাবি জাতীয় পদকপ্রাপ্ত চাষি ও মাতৃগাছ মালিক পুত্রের। কৃষি বিভাগ বলছে, হরমোন প্রয়োগ করলে ক্ষতি সবার, আইনের মাধ্যমে প্রতিরোধের কথা জানালো জেলা প্রশাসন।
হরমোন ব্যবহারের কারণে স্বাদে গন্ধে সব দিক থেকেই এটা একটা আমূল পরিবর্তন হয়েছে এবং এটা একটা ঐতিহ্যবাহী জিনিস, এটা সুনামটা নষ্ট হতে যাচ্ছে।
আমরা আম তৈরি করব ভালো করি, কিন্তু পয়সা বেশি পাবার লোভে এই হরমোন ব্যবহার করি আজ আমের অবস্থা দেখো কেমন।
কিছু হরমোন আছে যেটা স্প্রে করলে অস্বাভাবিকভাবে আম বেড়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আমের আবার গুণগত মান নষ্ট হয়। এই জন্য কৃষক ভাইদেরকে আমরা কখনোই পরামর্শ দিই না।
এইটা তো বেআইনি একটা বিষয়, কেমিক্যাল মিক্স করা, আমের ক্ষতি করা এবং মানুষের শরীরের ক্ষতি করা। সেটার জন্য আমরা আইনি প্রক্রিয়ায় আমাদের মোবাইল কোর্ট আমরা পরবর্তী বছর থেকে আমরা মোবাইল কোর্ট অব্যাহত রাখব।
হাড়িভাঙ্গায় ফলন বাড়াতে হরমোন প্রয়োগ নিয়ে শঙ্কার কথা জানিয়েছেন কৃষি গবেষকরাও। উত্তরের প্রান্তিক অর্থনীতিকে চাঙ্গা করা ঐতিহ্যবাহী জিআই পণ্য এই হাড়িভাঙ্গা আমের স্বাদ এবং গন্ধের ঐতিহ্য ধরে রাখতে এখনই নিবৃত করতে হবে ব্যবসায়ী এবং বাগানীদেরকে হরমোন ও কার্বোহাইড্রেট ব্যবহার থেকে। যদি সেটি করা না যায় তাহলে চড়া মাসুল দিতে হবে এই হাড়িভাঙ্গা আমের উৎপাদনে। এজন্য সমন্বিত উদ্যোগ এখনই প্রয়োজন। সরকার মাজারুল মান্নান, Jamuna news, পদাগঞ্জ, রংপুর।